রোববার বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা। সেপ্টেম্বরে ঘরের মাঠে টাইগারদের আলোচিত ভারত সিরিজ।
That's it. It's all over. They win this by ten wickets. Great performance, all-round performance by Chattogram.
BPL এ ঢাকাকে উড়িয়ে জয়ে ফিরল চট্টগ্রাম। রংপুরের বিপক্ষে শুরুর বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টায় সিলেট। বাংলাদেশ ফুটবল লিগে মোহামেডানের ড্রয়ের হ্যাটট্রিক। কাল শেষ হচ্ছে প্রথম লেগ। আবাহনী বসুন্ধরার ভিন্ন লড়াই। টি টোয়েন্টি বিশ্বকাপের বছর হোম সিরিজে ব্যস্ত সময় পার করবে টিম বাংলাদেশ। ঘরে মাঠে পাঁচ দল সফর করবে ছয়বার। পাকিস্তান, নিউজিল্যান্ড, ভারত, অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলবে চার টেস্ট, বারো ওয়ানডে ও নয় টি টোয়েন্টি। শুক্রবার হোম সিরিজের সূচি প্রকাশ করেছে বিসিবি।
দুই হাজার ছাব্বিশ সাল জুড়ে বিশ্রামের সুযোগ নেই। বিশ্বকাপ দিয়ে বছর শুরুর পর মার্চ থেকে ঘরের মাঠে টানা সিরিজে ব্যস্ত থাকতে হবে টাইগারদের। এবছর পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া সহ পাঁচ দল বাংলাদেশ সফর করবে ছয়বার। খেলবে চার টেস্ট, বারো ওয়ানডে ও নয় টি টোয়েন্টি। সাদা পোশাকে টেস্ট চ্যাম্পিয়নশিপের লড়াই আর ওয়ানডে সিরিজগুলো বিশ্বকাপে জায়গা করে নেয়ার সমীকরণ। টি টোয়েন্টি বিশ্বকাপের পর মার্চে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে দিয়ে শুরু হবে দ্বিপাক্ষিক সিরিজ। তবে মার্চ থেকে মের প্রথম সপ্তাহ পর্যন্ত পিএসএল থাকায় পাকিস্তানে ফিরে যাবে ম্যান ইন গ্রিন। দ্বিতীয় দফায় আবারও মেতে এসে খেলবে দুই টেস্ট। এর মাঝে এপ্রিলে ঢাকা আসবে নিউজিল্যান্ড, তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি কিউইদের সাথে। জুনে বাংলাদেশে পা রাখবে অস্ট্রেলিয়া দল, তাদের সাথে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ। দুই হাজার একুশ সালের পর প্রথমবার বাংলাদেশ সফর করবে অজিরা। দুই মাসের ব্যবধানে অস্ট্রেলিয়া গিয়ে দুটি টেস্ট খেলবে টাইগাররা। সেপ্টেম্বরে বহুল আকাঙ্ক্ষিত ভারত সিরিজ, ষোলো দিনের সফরে খেলবে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি। যদিও এই সিরিজ খেলতে গেল বছর আসার কথা ছিল টিম ইন্ডিয়ার, তবে নিরাপত্তার দোহাই দিয়ে তখন সফর করেনি ভারত। বছর শেষ হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে। এছাড়াও শ্রীলঙ্কা এ দলের আসার কথা রয়েছে মার্চে।
জানাবো বিপিএল এর খবর। শুরুর বিপর্যয় সামাল দিয়ে রংপুরের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর চেষ্টা সিলেটের। ব্যাট করতে নেমে তাদের সবশেষ সংগ্রহ চার উইকেটে আটাশি রান। সিলেটের টস হেরে ব্যাট করতে নেমে পঁয়ত্রিশ রানের মধ্যে তিন উইকেট হারায় সিলেট। সাইম আয়ুব এদিনও ব্যর্থ। রনি তালুকদার ফিরেছেন উনিশ রান করে, আর অধিনায়ক মেহেদী মিরাজ আউট হয়েছেন চার রানে। এরপর পারভেজ হোসেন ইমন ও আফিফ হোসেন আশা দেখালেও পনেরো রান করে বিদায় নিয়েছেন ইমন। সিলেট তিন ম্যাচ খেলে জিতেছে দুটি, আর রংপুরের দুই ম্যাচে জয় একটিতে।
Tries his hand again. That's gone up in the air.
এদিকে বিপিএল এ জয় ফিরেছে চট্টগ্রাম রয়্যালস। দিনের প্রথম ম্যাচে দশ উইকেটের বড় ব্যবধানে হেরেছে ঢাকা ক্যাপিটালস। সিলেটে টসে ব্যাট করতে নেমে বিপর্যয়ে পড়ে ক্যাপিটালস। ছেচল্লিশ রানে হারায় পাঁচ উইকেট। সাইফ হাসান, ওসমান খান, শামীম পাটোয়ারিরা ব্যাট হাতে ব্যর্থ। দায়িত্ব নিতে পারেননি নাসির, সাব্বির ও ইমাদ ওয়াসিমও। সর্বোচ্চ তেত্রিশ রান করেন সাইফুদ্দিন। মাত্র একশো বাইশ রানে গুটিয়ে যায় ঢাকা। তিনটি করে উইকেট নিয়েছেন পেসার শরীফুল ও স্পিনার তানভীর ইসলাম। জবাবে চুয়াল্লিশ বল আগে একশো তেইশ রানের লক্ষ্য ছুঁয়ে গেছে Chittagong.
And with the ball as well, that's gone lifted for six.
দুই opener পেয়েছেন Half century. Match সেরা অ্যাডাম রসিংটন ষাট আর নাইম শেখ অপরাজিত ছিলেন চুয়ান্ন রানে। আসরে চট্টগ্রামের দ্বিতীয় জয় এটি।
Great.
শেষ বিপিএল এর পুরো পারিশ্রমিক পাননি পাকিস্তানি তারকা মোহাম্মদ নওয়াজ। ফ্র্যাঞ্চাইজি খুলনা টাইগার্সের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ এনেছেন তিনি। তবে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে বিপিএল খেলতে এসে ভালো অভিজ্ঞতার সাক্ষী নওয়াজ। নাজমুল শান্তর নেতৃত্ব ও পারফরমেন্সের প্রশংসাও করেছেন তিনি। মোহাম্মদ নওয়াজের সাক্ষাৎকার নিয়েছেন আশিক রুদ্র, ক্যামেরায় ছিলেন হুমায়ুন কবির।
বিপিএল এ নিয়মিত মুখ মোহাম্মদ নওয়াজ এবার খেলছেন রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে। তবে জাতীয় দলের ব্যস্ততায় আসরের মাঝপথেই ফিরে যেতে হচ্ছে। তার আগে চ্যানেল টোয়েন্টি ফোরের মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানি অলরাউন্ডার, শুনিয়েছেন আক্ষেপের কথা। গেলবারের ফ্র্যাঞ্চাইজি খুলনা টাইগার্স এখনো পুরো পারিশ্রমিক দেননি নওয়াজকে।
I think fifteen twenty percent रहता है मेरा अभी भी। और मैंने कभी बात नहीं की, वो यही कहते थे कि हम आपको
আমার পারিশ্রমিকের পনেরো থেকে বিশ শতাংশ এখনো বকেয়া আছে। প্রথমে এক মাস সময় চেয়েছিল, কিন্তু এক বছর পেরিয়ে গেছে।
कर देंगे, फिर वो वन मंथ निकल गया। फिर
সবশেষ পাকিস্তান দলের সাথে যখন বাংলাদেশ সফরে এসেছিলাম তখন দশ পনেরো দিনের মধ্যে পরিশোধ করবে বলেছিল, এখনো দিচ্ছে না।
करते करते रिसेंटली जब मैं पाकिस्तान के साथ बांग्लादेश किया था, इधर मैं आया था तो
নাজমুল হোসেন শান্তর নেতৃত্ব উপভোগ করছেন মোহাম্মদ নওয়াজ, তার চাইতেও বেশি ক্যাপ্টেনের ব্যাটিং। বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা হারিয়েছে শান্ত, তা জেনে অবাক এই অলরাউন্ডার। নির্বাচকদের ভাবনা ভিন্ন থাকলেও নাজমুল শান্তকে টি টোয়েন্টির যোগ্য মনে করেন মোহাম্মদ নওয়াজ।
पहले मैच में हंड्रेड की और अभी नेक्स्ट जो इनिंग खेली, इनिंग से फोर्टी रन की I think.
Nazmul Shanto B P L এ ভালো শুরু করেছেন, সেঞ্চুরি পেয়েছেন, শেষ ম্যাচেও ভালো খেলেছেন। সে টি টোয়েন্টির ক্রিকেটার না, এটা কেন বলে আমি জানি না। তাদের নিজস্ব পছন্দ থাকতে পারে, তবে আমি মনে করি পারফরমেন্স দিয়েই নাজমুল টি টোয়েন্টি দলে থাকার যোগ্যতা রাখেন।
जिस तरह से वो
আইসিসি কিংবা এসিসি ইভেন্টে ভারতের বিপক্ষে সফলতার হার খুব কম পাকিস্তানের। স্নায়ুর চাপ দুদলেরই থাকে, তবুও কেন বারবার ব্যর্থ হয় men in green?
Asia cup का फाइनल देखें, हम डोमिनेट कर रहे थे,
শেষ কয়েকটি ম্যাচ যদি দেখেন আমরা নিয়ন্ত্রণ করেছিলাম। মেলবোর্নে টি টোয়েন্টি বিশ্বকাপ হোক কিংবা এশিয়া কাপ ফাইনাল, ম্যাচের নিয়ন্ত্রণ আমাদের হাতেই ছিল, কিন্তু একটা সময় মোমেন্টাম ধরে রাখতে পারিনি। এটা নিয়ে আমরা কাজ করেছি, আশা করি পরের বার তাদের হারাবো।
डोमिनेट कर रहा था, eighty percent of Game, but
Dhaka পর্বে আবারও বিপিএল খেলতে বাংলাদেশে আসবেন মোহাম্মদ নওয়াজ।
Sri Lanka.
এবার জানাবো ফুটবলের খবর। বাংলাদেশ ফুটবল লিগের নতুন বছরেও ছন্দহীন মোহামেডান। এবারে চ্যাম্পিয়নদের গোল শূন্য রুখে দিয়েছে ব্রাদার্স ইউনিয়ন। মুন্সিগঞ্জে উজবেক মিডফিল্ডার মুজাফফরভকে ছাড়া খেলতে নেমেছিল সাদা কালোরা। যদিও শুরুতে দাপট দেখিয়েছে আলফাজ আহমেদের দল, উল্টো ডেডলক ভেঙেছিল ব্রাদার্স, কিন্তু অফসাইডে বাতিল হয় নেপালি ফরওয়ার্ড অঞ্জন বিস্তার গোল। বিরতির আগে পরে একাধিক সুযোগ পেয়েও ব্যর্থ মোহামেডান স্ট্রাইকার স্যামুয়েল বোয়াটেং। লিগে তৃতীয় আর সব কম্পিটিশন মিলিয়ে টানা চার ম্যাচে ড্র করেছে মোহামেডান। নয় ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলের সাথে সাদা কালোরা। এক পয়েন্ট কম নিয়ে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ব্রাদার্স। এদিকে কাল শেষ হচ্ছে বাংলাদেশ ফুটবল লিগের প্রথম লেগ, নামবে বাকি আট দল। মানিকগঞ্জে ফকিরের পুলের আতিথ্য নেবে বসুন্ধরা কিংস। কুমিল্লায় হোম ভেন্যুতে আবাহনীর প্রতিপক্ষ আরামবাগ। ছন্দে থাকা ফর্টিজের বিপক্ষে লড়বে ধুঁকতে থাকা পিডব্লিউডি। আর গাজীপুরে পুলিশের মুখোমুখি হবে রহমতগঞ্জ। সব ম্যাচ শুরু হবে দুপুর আড়াইটায়। আবার জানাবো ক্রিকেটের খবর। রোববার টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল দেবে বিসিবি। অফ ফর্মে কপাল পুড়ছে জাকের আলীর, ঠাঁই হচ্ছে না স্কোয়াডে। চমকের নাম হতে পারেন এ দল ও বিপিএল এর হয়ে আলো ছড়ানো পেসার রিপন মন্ডল। বাংলাদেশের বিশ্বকাপ দলে থাকতে পারেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন।
বছর শেষ হওয়ার আগে টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড দিয়েছে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আফগানিস্তানের মতো দলগুলো। কারা হবে লাল সবুজের পনেরো স্বপ্ন সারথি, এ নিয়ে ক্রিকেট প্রেমীদের বিচার বিশ্লেষণের শেষ নেই। রোববার দুপুরে দল দিবে বিসিবি। ভারত ও শ্রীলঙ্কা বিশ্বকাপে বাংলাদেশের প্রতিনিধিদের নাম জানাবেন ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক। একাধিক উইকেট রক্ষক থাকলেও নুরুল হাসানের অভিজ্ঞতাকে গুরুত্ব দিবে নির্বাচক প্যানেল। শেষ এশিয়া কাপ থেকে প্রশ্ন উঠেছিল জাকের আলীকে নিয়ে, তিনি থাকছেন না। বিগ ব্যাশ খেলা লেগি রিশাদ হোসেনও অটোমেটিক চয়েস। স্পিনে তার সঙ্গী শেখ মেহেদী। আর নাসুম ও তানভীর ইসলামের মধ্যে যে কোনো একজন সুযোগ পাবেন স্পিন ইউনিটে। বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন, পেস ইউনিটে মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিবের সঙ্গী হতে পারেন শরীফুল ইসলাম। যদিও রাইজিং স্টার্স এশিয়া কাপে ভালো করায় আলোচনায় রিপন মণ্ডল। বিপিএল এ রংপুরের বিপক্ষে সুপার ওভারেও চমক দেখিয়েছেন এ তরুণ। প্রথমবার বিশ্বকাপ দলে রিপন সুযোগ পেলে কপাল পুড়তে পারে শরীফুলের। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাব্বির রহমানকে নিয়েও আছে তুমুল আলোচনা, যদিও তার থাকার সম্ভাবনা কম। বিপিএল এর বাকি অংশে নির্বাচকদের মন জয় করতে হবে জাকের আলীর মতোই, কেননা পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্বকাপ দলে পরিবর্তন আনতে পারবে বিসিবি।
হতে পারে, কিন্তু সিলেটে রয়েছে এই মুহূর্তে। এবং ময়েশ্চারের অভাবে যারা ভুগছেন, বডিতে ময়েশ্চারাইজার ব্যবহার করার চিন্তা যারা করছেন তারা ইউজ করতে পারেন লিলি হুইপ শিয়া বডি ওয়াশ, যেটা আপনাকে সেভেন্টি টু আওয়ার্স পর্যন্ত আপনার বডিতে ময়েশ্চার ইনশিওর করবে। যে আলোচনাটা করতে চাই, লিলি হুইপ শিয়া বডি ওয়াশ আপনার বডি বডিকে ত্বককে ভালো রাখলেও বাংলাদেশ দলের নির্বাচকরা আসলে আমাদের মতো যারা সংবাদকর্মী রয়েছেন, দর্শক রয়েছেন, স্পেকটেটর্স রয়েছেন, ওয়েল উইশার অফ ক্রিকেট রয়েছেন, তাদেরকে খুব একটা ভালো থাকার অবস্থায় রাখে নাই।
জাতীয় দল নির্বাচন নিয়ে একটা ব্যাপক ঘটনা ঘটতে যাচ্ছে এবং যেই ঘটনায় সেই ক্রিকেটার নাকি দলভুক্ত হয়ে যেতে পারেন। সাব্বিরকে নিয়ে ডিসকাশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরের একটা অংশে রয়েছে। গাজী আশরাফ হোসেন লিপুরা সেটা কানে নিতে রাজি না। নাজমুল হোসেন শান্তকে নিয়ে আলোচনা রয়েছে, ডিসকাশন রয়েছে, সেখানটাও চিফ সিলেক্টরের বক্তব্য অনেকের সাথে অফ the রেকর্ডে অথবা ইনফরমালি বলেছেন শান্ত এমন কি করেছে তাকে রাখতে হবে। কিন্তু জাকের আলী অনিকের মতো কিছু পারফর্মারকে, যাদের পারফরমেন্স, যাদের ডেডিকেশন, যাদের ইম্প্যাক্ট সবকিছু নিয়ে প্রশ্ন রয়েছে, তাদের ব্যাপারে একজন বিশেষ কোচ এবং